মধ্য সাবানের রোজাগুলো সম্পর্কে জানতে চাই মধ্য সাবানের রোজার ব্যাপারে দুটো তিনটে হাদিস আছে সবগুলোই জাল পর্যায়ের তবে রসুল্লাহ সাল্লাম বা তেরো চোদ্দো পনেরো রোজা রাখতেন প্রত্যেক মাসে এবং খাস করে রমজানে এই সাবানের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত নিয়মিত রোজা রাখতেন কাজে আপনারা না পারেন তেরো চোদ্দ পনেরো রাখবেন এটা খুবই দরকারি এবং গুরুত্বপূর্ণ সুন্নত শুধু পনেরো তারিখে রাখার ব্যাপারে যে দুটো একটা হাদিস আছে হাদিসগুলো সনদগতভাবে খুবই দুর্বল এবং মূলত জাল পর্যায়ের কাজেই শুধু পনেরো তারিখ না রেখে তেরো চোদ্দ পনেরো রাখবেন আর যারা পারবেন আল্লাহ শক্তি দিয়েছেন সাবানের এক থেকে পনেরো পর্যন্ত রসুল ইসলাম নিয়মিত রোজা রাখছে সবে বরাতে কবর জিয়ারতের সময় কোনো সুরা পড়ে দোয়া করা যাবে কিনা বিস্তারিত বলতে পারি না আমার বইও পাবেন মূল বিষয় হলো ভাইরা আমি যদি ঘরে বসে আমেরিকায় বসে চট্টগ্রামে আমার আব্বা আম্মার জন্য দোয়া করি যারা তো পাবে না এত দূর আসতে পারবে আসলে দোয়া আর জিয়ারত এক জিনিস না জিয়ারত মানে ফিজিক্যালি তার পাশে দাঁড়িয়ে সালাম দেওয়া আর জিয়ারতের উদ্দেশ্য দুটো একটা হলো নিজেও যে এক সময় এরকম অবস্থায় হব এটা মনে করা আর একটা যিনি আসেন তাকে সালামের মাধ্যমে ছোট্ট দোয়াটা করা নিজে কথা বলে দোয়া করা আসসালাম আলাইকুম আব্বু আপনা আল্লাহ আপনাকে ভালো রাখেন আল্লাহ আপনাকে যা যায় খায়ের দেন এই দু একটা কথা বলা হাদিসের যত দোয়া আছে এরকম বাকি দোয়ার জন্য তো আমরা ঘরে বসে দোয়া করতে পারি ঠিক না আবার দোয়ার জন্য কোরআন পড়তে হবে এগুলো হাদিসে পাওয়া যায় না আপনি কেবলার দিকে মুখ করে আল্লাহ কবরে যারা আছে তাদেরকে মাফ করে দিয়ে রহমত করেন তাদের মর্যাদা বাড়িয়ে দেন তাদের ইত্যাদি বলা যায় না না এগুলো আল্লাহ নেবে না এগুলো দোয়া করলেই চলবে সবে ভরাতে হালুয়া রুটি খাওয়া যাবে কেনা কেন খাইলে পেট অসুখ হবে নাকি পেট ফাঁপে গোলমাল হবে ডায়রিয়া হবে কেন খাওয়া যাবে না তবে হালুয়া রুটি খেলে দুটো সমস্যা একটা কোনো সব হবে না আর একটা বেশ কিছু গুণা হইতে পারে সেটা হলো প্রথম কথা হলো হালুয়া রুটি রসুল্লাহ সাহাবি তাবেন কেউ খাননি খাওয়ার কথা বলেননি আমরা বলি রসুল্লাহ সাল্লামের দাঁত ভেঙে গেছিলো উনি গোস্ত খেতে পারেননি হালুয়া খাইছিলেন এই জন্য আমরা খাই ঠিক না আছে নাকি আপনাদের দেশে এরকম কথা আছে নাকি প্রথম কথা হলো এটা পুরোটা মিছে কথা রসুল আসলাম দাঁত ভাঙছিল রমজানের আগে না পরের মাসে সাওয়াল মাসে আমরা হালুয়া খাই রমজানের আগের মাসে না পরের মাসে দুই নম্বর কথা রসুল্লাহ সাল্লাম গোস্ত খাইতেন সময় আর দাঁত ভাঙাতে হালুয়া খেতে এটা বাজে কথা রসুল্লাহ সালাম কখনোই নিয়মিত আমাদের মতো তিন বেলা খাইতেন না কখনো দুটো খেজুর খেয়ে দিনের পর দিন চলে গেছে কখনো হয়তো একটু ওই সামান্য আর রুটি খেয়েছেন এইভাবেই মাসের পর মাস চলে গেছে কখনো গোশত খেয়েছেন কাজে উনি আমাদের মতো তিনবেলা গোশ ভাত খাইতেন না পেরে হালুয়া রুটি খেয়েছেন এটা খুবই আপত্তিকর কথা সবচেয়ে বড় কথা সাবান মধ্য সাবানের রাত্রিতে হৃদয়টাকে হিংসামুক্ত রাখতে হবে তাই না এখন আমরা রুটি বানাও খাও অমুক রুটি দিল দিল না আমরা দেখছি নিয়ে অন্তরে আরও হিংসা এসে এসেছে আলেল ফিল হাসিদিল আই লাফমেন সাবান লেহাই দি না আল মুসলিমিন আই মৌদুন ফুদ্দিন সবে বলা দেওয়াতে মসজিদে একত্রে কিছু দিনের আলোচনা করা যাবে কিনা দিনের আলোচনা যে কোনো সময় করা যাবে যে কোনো সুযোগ নেবেন দিনের আলোচনা করার মানুষ বোঝে না মসজিদে যায় দিনের কিছু কথা বুঝবে দিনের আবেগ তৈরি করবেন তাদের ভিতরে আল্লাহর মহব্মত নামাজের গুরুত্ব কিভাবে আল্লাহর বরকত পাওয়া যায় কোন সুযোগই ছাড়বেন না আল্লাহ আল্লার ও কাজ মেলাই যেতেন মেলায় যেতেন না মেলাই যেতেন না যেতেন না

এখানে খাওয়ানোর রাত মূলত না মায়েদের জন্য দোয়া করতে পারেন নিজে দোয়া করতে পারেন তারপরে অনেকে খাওয়াই বিষয় হলো যদি কবর কেন্দ্রিক কোনো মৃত বুজুরুগের সম্মানের জন্য জবাই করা হয় এটা শিরিক হয়ে যায় এটা হারাম হয়ে যায় কারণ জবাই একমাত্র আল্লাহকে খুশি করতে হবে সাথে আর কাউকে খুশি করার নিয়ত রাখা যাবে না আপনারা হয়তো বলবেন আল্লাহকে খুশি করতেই হুজুরের দিলাম আছে নাকি আছে না খুব সহজ কথা আল্লাহকে খুশি করতে যদি ঘরেই গরিবদের দিয়ে দিতেন আল্লাহ দেখতেন না আপনি যদি বলতেন আল্লাহ সব টমুক হুজুরে দাও আল্লাহ দিতেন না তাহলে আপনি নিয়ে কেন কারণ জানেন ঘরে দিলে আল্লাহ একা দেখতেন আর মাজারে দিলে আল্লাহও দেখবেন হুজুরও দেখবেন আল্লাহ খুশি হুজুরও খুশি আর আল্লাহ তো একা দিতেন না আমাকে নওসুবুল্লা আল্লাহ একটু পার্সিয়ালটি কিন্তু হুজুর আমার পক্ষে হুজুর বলে দিলে আল্লাহ তাড়াতাড়ি দেবে ইমান কি থাকলো না এই জন্য আপনি আল্লাহর জন্য দেবেন করবেন আল্লাহ ছাড়া অন্য কারোর সন্তুষ্টি বা সম্মান প্রকাশের জন্য যে বই করা হয় এটা আরাম হয়ে যায় তবে সাধারণ হয়তো সবে ভারত উপলক্ষে রান্না করেছে এটা না করা উচিত অন্যায় করেছে এটা খেলে যে আরাম হবে এরকম না একবার জিজ্ঞেস করলেন আপনি সবে বরাতের নামাজ সম্পর্কে বলেছেন এখন প্রশ্ন নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিন কোনো নামাজ আদায় করতে হবে কি আমি বলেছি এবং বইয়েও আছে আসলে সবে বরাতের এবাদত শবে বরাতের ফজিলত প্রমাণিত এবাদত বিষয়ক আদিজগুলো গুলো যেটা একটু পাওয়া যায় দোয়া এই রাতে দোয়া আল্লাহ কবুল করেন আর কবর জিয়ারতের বিষয়টাও সনদগতভাবে দুর্বল আর প্রতি রাতেই পড়তেন এরপরও কেউ যদি কিয়ামুল্লাইল একাকি পড়ে এটা হতে পারে এটা ব্যক্তিগত সাধারণ তাহাজের মতোই পড়বে তবে আমাদের উচিত হলো প্রতি রাতেই কিছু না কিছু পড়া চাঁদ দেখা রোজা পালন বিষয়টা যদি বুঝিয়ে বলতেন তাহলে ফুকিত অনেক জায়গায় সৌদি আরবের সাথে একসাথে পালন করে এটা সত্যিই গুরুত্বপূর্ণ বিষয় এটা আমাদের দিনদারদের ঝগড়া এবার ঝগড়াটা খুবই নোংরা পর্যায়ে আমার খুতবা বইয়ে কিছু আছে ইমাম আবু আনিফা রহমেতুল্লাহ আলহির আলফিকুল আকবর বইয়ে বিষয়টা একটু বিস্তারিত আছে আপনার পড়তে পারেন মূল কথা হলো আমরা এক হাদিসের মুসল্লি আমরা শুনেছি যে চাঁদ দেখে রোজা রাখো কাজে ওই আর্জেন্টিনায় চাঁদ দেখা গেছে আমরা রোজা রাখব সৌদি আরবে চান দেখা গেছে আমরা রোজা রাখব হাদিস একটা না হাদিস আরও একটা আছে সেটা হলো প্রথম কথা হলো চাঁদ দেখলেই রোজা রাখা যাবে এটা ঠিক না যতক্ষণ না রাষ্ট্র প্রশাসন চাঁদ দেখার স্বীকৃতি ঘোষণা দেবে ততক্ষণ রোজা রাখা যাবে না ইসলামের সামাজিক ইবাদতগুলো রাষ্ট্র নিয়ন্ত্রিত আপনার বলেন না যে আমাদের দেশ তো ইসলামই না আকবরের দিনে ইলাহের দেশে এজিদের দেশে মামুনের দেশে মতাসিমের দেশেও এই হুকুমই ছিল সরকার প্রশাসন খারাপ হয়ে গেছে বলে দেশটা আমরা 카페তে হাতে সাইডে চলে যাবে এরকম না ভালো মন্দ খারাপ হইতে পারে বাড়ির কর্তা একবার খারাপ হয়েছে এরপরে ভালো কর্তা আসছে কিন্তু বাড়ি আমাদের এইজন্য আপনি নিজে দুটো চোখ দিয়ে চাঁদ দেখেছেন ঈদ করতে পারবেন না যদি না এই চাঁদ দেখা রাষ্ট্র স্বীকৃতি দিয়ে ঘোষণা দেয় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি আফতারাল ইমাম ফিত্রুয়ামাফতার নাজ যেদিন সকল মানুষ যেদিন রাষ্ট্রপ্রধান ঈদ করবে সেই দিনে ঈদ কাজেই সারা দেশে একদিনে ঈদ শুনতে খুব মজাদার কিন্তু এই মজা কথার পিছনে যে কাজটা করি এই নাম দিয়ে একই দেশে দুই দিনে ঈদ করা হয় এটা একটা হারাম কাজ সারা দুনিয়া একসাথে ঈদ হবে খুব মজাদার কথা কিন্তু এই কথার আবরণে একই দেশে দুই দিনে ঈদ হলো এটা একটা হারাম কাজ